তিল থেকে তাল নয়, তাল দিয়েই করব তালের বড়া। ভাদ্র মাসে তালের বড়া খাওয়া বাঙালিদের একটা হিড়িক বা ঐতিহ্য বলতে পারো। তো যাই হোক, তার মধ্যে যদি হয় আজকে আবার জন্মাষ্টমী, তো জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া খাবার জন্য ভীষণ মনটা আনছান করছিল। তাই ভাবলাম কি করা যায়, একটা পাকা তালও ঘরে ছিল, সেই তালটা থেকে কাত বের করার একদম সহজ নিনজা টেকনিক হলো হালকা একটু জল দিয়ে তালের আটিগুলোকে থেতো থেতো করে তারপর গ্রেটার দিয়ে ঝিঙ্কুনাকুর করে ঘষে নিলেই 10 থেকে 15 মিনিটের মধ্যেই তালের কাত বের করা একেবারে রেডি। তো গ্রেটার দিয়ে আমার ঘষার পরে যে আঁশ আঁশ ছিল সেই আঁশগুলোকে এখন এই চালনা দিয়ে ছেঁকে একদম পারফেক্ট তালের কাত বের করা রেডি হয়ে গেল। তো আমার হচ্ছে চালের গুঁড়ি করার মতন সময় ছিল না, সকাল থেকে আজকে নানান কারণে মেয়ের অনুষ্ঠান প্রোগ্রাম নিয়ে ব্যস্ত। তো ভাবলাম যে এখন কি দিয়ে করব, খেতেও মন চাচ্ছে। তো যাই হোক, ঘরের মধ্যে যে ময়দা আটা ছিল সেগুলো দিয়েই আজকে করে নিই, টেম্পোরারি খেয়ে নিব। তারপর হচ্ছে দেখো তালের কাতটার মধ্যে দিলাম এক চামচ ময়দা, দিলাম এক চামচ আটা, তারপরে দিলাম নারকেল কোড়া, দিলাম মৌরি, চিনি, পরিমাণ মতো লবণ। কারণ যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে যদি হালকা একটু লবণ দেওয়া হয় তাহলে মিষ্টির স্বাদটা যেন আরও বেশি মুখে লাগে। তো যাই হোক, আমার ওদিকে তালের ব্যাটার মাখানো রেডি, আর এইদিকে কড়াই ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা যখন গরম হয়ে গেছে তারপর এই যে বড়াগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তোমরা চাইলে আরও গাব্বুস মার্কা বড় বড় করতে পারো, আবার আমার মতো ছোট ছোটও করতে পারো। তালের বড়া যা কিছু দিয়েই বানাও না কেন সেটা ফুলে কিন্তু আরও বড় বড় সাইজ হয়ে যায়। তো যাই হোক, দেখো আমার হচ্ছে বড়াগুলো দেওয়া হয়ে গেছে। তারপর এক পিঠ যখন লাল লাল হয়ে গেছে তখন খুন্তি দিয়ে আরেকটা পিঠ সুন্দর করে উল্টে দিলাম। না হলে একটা পিঠ যদি উনানের দিকে থাকে তাহলে ওই পিঠটা পুড়ে যাবে, তখন খেতে কিন্তু তিতা লাগবে। আর তালের বড়া এমনিতেও নাকি একটু তিতা লাগে, তবে এইভাবে চালের গুঁড়ি, সুজি সব কিছু দিয়ে যদি করা হয় না তাহলে একটু কোনো তিতা লাগে না। তো দেখো ফাইনালি আমার তালের বড়া রেডি আটা ময়দা দিয়ে। কেমন লাগলো ভিডিওটা সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব।